হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। আজকে আমার শাশুড়ি মা আমাদের গ্রামের সুন্দর পরিবেশটা আজকে তোমাদেরকে শেয়ার করবে, তোমরা প্লিজ ভিডিওটি দেখো।
বড় করে আপনাদের কাছে নিয়ে আসতে পারি, আপনারাও ভালোভাবে জানতে পারবেন আমার গ্রামের পরিবেশটা কীরকম, আমার আশপাশটা কীরকম। যেহেতু আমরা একে অপরের পাশে আছি, তাহলে আমরা জানারও দরকার কে কোথায় থাকি, কে কিভাবে থাকি। তো সেজন্য আজকে আমি আপনাদেরকে আমার গ্রামের চারপাশটা দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দর আমার বাড়ির চারপাশ, বলতে পারেন গ্রামের পরিবেশ। পুকুর, এটা একটা পুকুর, এটা আপনারা হয়তো ডোবাও বলেন, কিন্তু এই পুকুরের জল কেউ এখন আর ব্যবহার করে না, এটা এমনিতেই আছে। যার যার বাড়ি ঘরে এখন জলের ব্যবস্থা হয়ে গেছে, তাই এটা এমনিতেই আছে। এই যে দেখছেন আমাদের বাড়ির এলাকা, গ্রামের বাড়ি, খোলামেলা জায়গা, নির্মল বাতাস, সুস্থ পরিবেশ। শহরে কিন্তু এগুলি পাওয়া যাবে না। শহরে গাছগাছালি কম, উষ্ণ বাতাস। এই দেখুন কত সুন্দর আমার বাড়ির পাশে যেই একটা নদী, আপনাদেরকে হয়তো রিলে আমি দেখিয়েছি। নদীটা দেখুন কত সুন্দর দেখতে। এখন বর্ষা হলেও যেহেতু জল কম, কারণ বর্ষা হলেও বৃষ্টি নেই, যখন বৃষ্টি হবে তখন জলে পরিপূর্ণ থাকবে। কত সুন্দর দুধারে বাঁশঝাড়, দেখুন দেখতে ভালোই লাগবে। শহরে এগুলি কোথায় পাওয়া যাবে? এগুলি তো গ্রামেরই পরিবেশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই রাস্তা দিয়েই গ্রামের মানুষ হাঁটাচলা করে। দুপাশে সুপারি গাছ, সেগুন গাছ, দেখতে কত সুন্দর।
দেখুন আমাদের পোষা পাখি, এগুলি কিন্তু মুরগির মতোই, এগুলি দেশি মুরগি নয়, এগুলিকে টিটি বলা হয়। কত সুন্দর দেখুন, কিন্তু ধরা যাবে না, পাখির মতো এগুলি উঠতে পারে, এটা এত সুন্দর। ওই যে বললাম ধরা যায় না, এগুলি কিছুতেই ধরা যাবে না, এগুলি খুব উঁচাতে উঠতে পারে। ওই আমার বাড়ির ছোট্ট সদস্য।
তো ফ্রেন্ডস, আমার গ্রামের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো, চারপাশটা কেমন লাগলো? যদি ভালো হয় তো জানাবেন। আমরা কিন্তু গ্রামের মানুষ, গ্রামটাকেই আমরা ভালোবাসি, আপন করে নিই। গ্রামের নির্মল বাতাস, মানুষজন শান্তিপ্রিয়, একে অন্যের পাশে দাঁড়ায়, সুখে দুঃখে সবাইকে পাওয়া যায়, সবাই সবাইকে ভালোবাসে, কিন্তু সবাই মিলেমিশে থাকতে চায়। তো আমার গ্রামের পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।